বাংলাদেশে নতুন বিজয় এনেছে পদ্মা সেতু। বিদেশি ঋণ ছাড়া চলছে দেশের সবচেয়ে বড় উন্নয়ন এই প্রকল্পের কাজ। এরই মধ্যে ব্যয় হয়েছে কয়েক হাজার কোটি টাকা, কিন্তু তা কোনো চাপে ফেলেনি অর্থনীতিকে। এটিকে স্বাধীনতার ৪৫ বছরের অন্যতম সাহসী অর্জন বলছেন নীতি নির্ধারকরা। এই সাফল্য নতুন প্রকল্প নিয়ে দাতাদের সাথে আলোচনায় মানসিকভাবে এগিয়ে রাখছে সরকারকে। তৌহিদ হোসেনের রিপোর্ট।
ঘুরে বেড়ানোর সাধারণ দৃশ্য নয় এটি। শরীয়তপুরে এখন বিনোদন মানেই যেন পদ্মা সেতু। অবসরে পরিবার নিয়ে প্রকল্প এলাকায় ঘুরতে আসেন অনেকে। তাদের চোখে স্বপ্নের সেতুর বেড়ে ওঠা এক চোখ ধাঁধানো অর্জন।
কখনো ভাবি নাই যে পদ্মা সেতু হবে, যখন হইতেছে আমরা চোখের সামনে দেখতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে।
সুন্দর লাগে পদ্মা দেখবো পারো যায়নি ডরে, ওখান সুন্দর যাইতাম আল্লাহ নিলে।
16 বছর ধরে সৌদি আরব থাকি, আইলাম বাংলাদেশ ছুটিতে, আয় পরে দেখি বাস বহুত কাজ আগে গেছে কাজে।
প্রতি মাসেই দৃশ্যমান হচ্ছে মূল সেতুর এক একটি স্তম্ভ। শেষ হয়েছে সার্ভিস এরিয়ার নির্মাণ, উদ্বোধনের অপেক্ষায় দুতীরের সংযোগ সড়ক। মুহূর্তের অবসর নেই নদী শাসন কর্মীদেরও। বিশাল এই কর্মযজ্ঞ চলছে বাংলাদেশের নিজের টাকায়। স্বাধীনতার পর ছোট সেতু মেরামতেরও সামর্থ্য ছিল না বাঙালির। উন্নয়নে মূল ভরসা ছিল পশ্চিমা ঋণ, শুনতে হয়েছে তলাবিহীন ঝুড়ির অপবাদ। সব হিসাব পাল্টে দিল পদ্মা সেতু প্রকল্প। প্রথমে দুর্নীতির অভিযোগ তুলে পরে আবার ভুল বুঝতে পেরে বিবৃতি দেয় বিশ্বব্যাংক।
পদ্মা সেতুকে ৫-৭ হাজার কোটি দেওয়া লাগবে এই বছর, অন্য খাতে আমরা স্বাস্থ্য শিক্ষা খাতে আর কম, এরকম কোনো কথা আর বলি নেই। কি বাস্কেট কেস, এ পারবে না, নৈমিত্তিক আসতে হবে এদের পাশে, এই ধরনের চিন্তাটাকে আমরা অপসারিত করতে পেরেছি। এবং আমরা গত ৪৫ বছরের ইতিহাসে কোনো ব্যাংকের সঙ্গে, কোনো পাওনাদারের সঙ্গে আমাদের পাওনার কিস্তিতে আমরা আজ পর্যন্ত ব্যর্থ হইনি।
প্রতি বছর পদ্মা সেতু নির্মাণের গড় ব্যয় ৪,০০০ কোটি টাকা। সেই চাপ ভালোভাবেই সামাল দিচ্ছে সরকার। তবে বিশ্বজুড়ে পুঁজির প্রবাহ কমায় চিন্তিত বিশ্লেষকরা। বলছেন, এখনই আত্মতুষ্টির সুযোগ নেই।
দেশীয় উৎস থেকেই ঋণ নিয়ে এটা করছি, আর সেদিক থেকে এটা আমাদের দেশের যে জনগণের সঞ্চয় থেকে সরকার নিচ্ছেন সেটা এক ধরনের শক্তিমত্তা। কিন্তু আমি বলবো যে যদি আমরা আরও কম সুদের উৎসগুলো থেকে এটা ব্যবহার করতে পারতাম, এটা হয়তো আরও বেশি উপকার আসে।
পরিকল্পনা অনুযায়ী নির্মাণ শেষ হবে ২০১৮ সালে। মাঝে কোনো উন্নয়ন সহযোগী প্রকল্পে যুক্ত হতে চাইলে অনুসরণ করতে হবে সরকারের গাইডলাইন। বিশ্বের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী বিশ্ব ব্যাংকের সাথে টানাপোড়েনের পর স্বপ্নের পদ্মা সেতু প্রকল্প বেশ অনিশ্চয়তার মুখে পড়েছিল। কিন্তু বাংলাদেশ থেমে থাকেনি, বরং নিজস্ব অর্থে পদ্মা সেতু নির্মাণের যোগ্যতা বিশ্ব দরবারে খুব ভালোভাবেই প্রমাণ করা গেছে, যেটি স্বাধীনতার ৪ দশক পর বাংলাদেশের বড় অর্জন হিসেবে ইতিহাসের পাতায় থেকে যাবে। Touhid Hossain, Jamuna news, Jazeera, Shariatpur.